আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আশা করি সবাই ভালো আছেন আসলে ভিডিওটা ছাড়তে পারে নাই কেউ কিছু মনে করবেন না দশই রমজানের ইফতারের আয়োজন করা হয়েছিল কিন্তু ভিডিওটা ছাড়তে পারি নাই কেউ কিছু মনে করবেন না সবাই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন মাহে রমজানের ভিডিওটা আসলে অনেক ছয়শোর মতন মসলি এই মাঠে সবাই মেমান আমাদের সবাই আপনার করতেছে ভিডিওটা সবাই পিছিয়েছি করে শেয়ার করবেন সবাই মনোযোগ দিয়ে দেখবেন ইফতারির আসলে মায়ের রমজান নিয়ে ইত্যাদি মানুষকে দিতে পারলে অনেক খুশি মনে হয় যে না আমি একজন রোজাদার ব্যক্তি আরেকজন রোজাদার ব্যক্তি আমরা একসাথে সবাই আসবো এই বছর কার জীবনে আসবে কি আসবে না ওপর আল্লাহ ভালো জানে দয়া করি সবাই এই মাহের রমজান যেন আবারও পালন করতে পারে